নজর রাখবো পরবর্তী সংবাদে। রাজ্যে গাঁজা পাচার অব্যাহত এবং সেই পাচারের ক্ষেত্রে এবার গ্রেপ্তার অভিযুক্ত। 4 লক্ষ টাকার, দুঃখিত 5 লক্ষ টাকার গাঁজা উদ্ধার, বাজেয়াপ্ত করা হয়েছে গাঁজা, তার সঙ্গে গ্রেপ্তার সোনামুড়া থানার পুলিশ মতিনগর এলাকায় 6 নম্বর ওয়ার্ডের শঙ্কর নাহার ছেলে জয়ন্ত চন্দ্র নাহার বাড়িতে অভিযান চালিয়ে 254 কেজি গাঁজা উদ্ধার করে, যার বাজার মূল্য আনুমানিক 5 লক্ষ টাকা। তোলা হবে আদালতে আগামীকাল, এমনটাই খবর পুলিশের সূত্রে। যদিও এই ঘটনা প্রসঙ্গে কি বক্তব্য সোনামুড়া থেকে উঠে আসছে শুনুন।
তো আমরা যখন তার বাড়িতে তল্লাশি চালাই, ঘরের ভিতরে আমরা ড্রাম পাইছি, প্লাস্টিকের ড্রাম, তারপরে কিছু লুজও আসলো প্লাস্টিক ব্যাগে, টোটাল 254 কেজি গাঁজা, ড্রাই গাঁজা। তারপরে আমরা তাদেরকে ডিটেন করি যে গৃহস্বামী, তারপরে গাঁজা সহ আমরা থানাতে আইছি, আইএসএর এখন কেস রেজিস্টার করছে অলরেডি, NDPS অ্যাক্টের মামলা।
আসামি ধরছে না?
হ্যাঁ, আসামি ডিটেন করছে না, কালকে কোর্টে চালানো হবো, রিমান্ড প্রেয়ার হবে।
তাকে কালকে কোর্টে তোলা।
পুলিশের বক্তব্য আপনারা শুনলেন। ইতিমধ্যেই সোনামুড়াতে যেখানে নেশার কারবার বাড়ছে বিশালগড় সংলগ্ন এলাকাতে, সোনামুড়া থানার পুলিশ এবার মতিনগর এলাকা থেকে গ্রেপ্তার করলো অভিযুক্তকে। আদালতে তোলা হবে অভিযুক্তকে, এমনটাই জানিয়েছে পুলিশ। তবে যে দল নেশামুক্ত ত্রিপুরার, দুঃখিত, যে জায়গাতে রাজ্য সরকার, রাজ্য প্রশাসন নেশামুক্ত ত্রিপুরার ডাক দিচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে একের পর এক নেশার কারবার যেন বাড়ছে রাজ্যের বুকে এবং পুলিশকে সদর্থক ভূমিকা গ্রহণ করতে হবে, কঠোর হতে হবে, এমনটাই দাবি উঠে এসেছে আরো একবার সিপাহীজলার বিশালগড় থেকে। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।